আপনি যদি এই প্রস্তাবে সম্মতি দিয়ে থাকেন তাহলে আপনি বলুন আলহামদুলিল্লাহ কবুল।
কবুল বলার সময় কেঁদে কেঁদে অজ্ঞান নুসরাত জাহান অন্তরার ছোট বোন ইতি। কবুল বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন ইতি।
৭ লক্ষ টাকা দেনমোহর ধার্য করে স্বর্ণ অলংকার বাবদ সম্পূর্ণ পরিশোধ দিয়ে।
৭ লক্ষ টাকা দেনমোহরে টিকটকার ইতিকে বিয়ে করেন আরেক টিকটকার তালহা। বিয়ে পড়ানোর মুহূর্তে কবুল বলার সময় কেঁদে অজ্ঞান হয়ে যান ইতি। যদিও তালহা ইতি ভালোবেসে বিয়ে করেছেন, অনেক বছর আগে থেকেই তাদের চেনা জানা পরিচয়।
বলো মা, আলহামদুলিল্লাহ কবুল বলো।
হুট করে গুঞ্জনকে সত্য প্রমাণ করে আংটি বদল করেন তালহা ইতি। এর ৬ মাস পর বিবাহ বন্ধনে আবদ্ধ হল ইতি তালহা। ৭ লক্ষ টাকা দেনমোহর পুরোটাই পরিশোধ করে ইতিকে বিয়ে করেন তালহা। টিকটক থেকেই পরিচয় ইতি তালহার। বড় ভাইকে রেখে আগেই বিয়ে করেন তালহা। অপরদিকে অন্তরার সবচেয়ে ছোট বোন ইতি। বিবাহিত জীবনে সবার দোয়া ও আশীর্বাদ চেয়েছেন ইতি তালহা। বোনের বিয়েতে নুসরাত জাহান অন্তরাও কেঁদেছেন। গায়ে হলুদ বিয়ের অনুষ্ঠান জুড়ে স্বাভাবিক থাকলেও কবুল বলার সময় নিজেকে ধরে রাখতে পারেনি অন্তরার বোন ইতি। কবুল বলার আগেই কান্নায় ভেঙে পড়ে ইতি। এরপর তাকে সান্ত্বনা দিয়ে স্বাভাবিক করা হয়। বিয়ে পড়ানোর পরেও অস্বাভাবিক ছিল নুসরাত জাহান অন্তরার বোন ইতি।